তোতলামি শব্দটির সাথে আমরা সবাই পরিচিত। তোতলামি বলতে আমরা সাধারণত বুঝে থাকি স্বাভাবিক যে আমাদের কথা, সেই কথার ছন্দপতনকেই আমরা তোতলামি হিসেবে বুঝে থাকি। এবং যে ব্যক্তি তোতলামি করে বা যার কথার মধ্যে তোতলামি আছে, উনি সাধারণত একটি শব্দ বা একটি বাক্য বলার সময় প্রয়োজনের চেয়ে অনেক বেশি বিরতি নিয়ে থাকে, একটি কথা অনেক লম্বা করে বলে ফেলে। অনেকে আবার বিভিন্ন মানসিক চাপে পড়েও তোতলামি করে। কারো কারো কথা বলার সময় তোতলামির কারণে মুখের এবং দেহের অঙ্গভঙ্গিরও পরিবর্তন হয়ে যায়। আমাদের যে কথা বলি আমরা, যে শব্দ তৈরি করি, এই শব্দটি তৈরি হয় আমাদের স্বরযন্ত্র বা ল্যারিংসে। আমাদের ল্যারিংস থাকে গলার এই জায়গাটিতে, এখানে আমাদের শব্দটি তৈরি হয়। সেই শব্দটি আরেকটু শ্রুতিমধুর এবং সুন্দর করে তোলে আমাদের জিহ্বা, তালু, মুখ গহ্বরের মধ্যে শব্দটি আরেকটু সুন্দরভাবে, আরেকটু শ্রুতিমধুরভাবে প্রকাশ পায় এবং সেটি ব্রেইনে যায়। এই যে পুরো প্রক্রিয়া, এখানে যদি কোনো ধরনের কোনো গ্যাপ থাকে, ছন্দপতন হয় বা মানুষ যদি নার্ভাস থাকে, তাহলে তার এই কথা বলার জড়তা আসতে পারে, কথা বলতে গিয়ে তার তোতলামি হতে পারে। দর্শক, কারো যদি তোতলামি সমস্যা থাকে তাহলে এটা সময়ের সাথে সাথে অনেকের ক্ষেত্রে এমনি এমনি ঠিক হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এটি শিশু বয়সেই প্রকাশ পায় এবং সময়ের সাথে সাথে অনেকের ক্ষেত্রেই এটি আপনা আপনি ঠিক হয়ে যায়, এটির জন্য কোনো চিকিৎসা প্রয়োজন হয় না। তবে কিছু সাপোর্টিভ চিকিৎসা এবং কিছু পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। যারা পরিবারের সদস্য আছেন তারা যে ব্যক্তি তোতলামি করে তার বিষয়ে ইতিবাচক থাকুন। উনি কি কথা বলতে চায় সেটি মনোযোগ দিয়ে শুনুন। তাকে ধমক দেবেন না, তাকে রাগান্বিত করবেন না, তাকে অপমান অপদস্থ করবেন না, তার এই তোতলামি নিয়ে তার সামনে হাসাহাসি করবেন না, তাকে কটাক্ষ করবেন না। এতে তার মনোবল আরও ভেঙে যাবে এবং আত্মবিশ্বাসের অভাবে তার তোতলামি আরও বেড়ে যাবে। তার প্রতি ইতিবাচক থাকুন, তাকে সহযোগিতা করুন। যে কথাটি শুনতে চায় মনোযোগ দিয়ে শুনুন, তাকে একই কথা বারবার রিপিট করাবেন না, তার প্রতি কোনো বিরক্তি প্রকাশ করবেন না এবং তাকে ব্যঙ্গ করবেন না। সে যে শব্দটি তোতলামি করে উচ্চারণ করেছে সেই শব্দটি আপনিও করে তাকে ব্যঙ্গ করবেন না, তাকে রাগান্বিত করবেন না। এছাড়াও কিছু ঘরোয়া পদ্ধতি গ্রহণ করতে পারেন তোতলামি সমস্যা দূর করার জন্য। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, যোগা করতে পারেন, দীর্ঘ সময় শ্বাস নিয়ে সেটি আস্তে আস্তে শ্বাস ছাড়বেন, ফুসফুসের ব্যায়াম করতে পারেন, কণ্ঠের ব্যায়াম করতে পারেন। স্পষ্ট উচ্চারণের দিকে মনোযোগ দিবেন, যে কোনো উচ্চারণ স্পষ্টভাবে করার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে কথা বলবেন। দ্রুত কথা না বলে আপনি কি কথা বলতে চাচ্ছেন সেটি মনোযোগ দিয়ে কথা বলবেন। আপনি আগে চিন্তা করে নেবেন যে আমি এই কথাগুলো বলতে চাই, সেটি আপনি স্পষ্ট উচ্চারণে ধীরে ধীরে বলবেন। আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন। কোনো জায়গায়, বিশেষ করে কোনো স্টেজে বা কারো সামনে কথা বলতে গেলে আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন। আপনি আগে চিন্তা করে নেবেন যে কি কি কথা আপনি বলবেন, কিভাবে উচ্চারণ করবেন, কি বাচন ভঙ্গিতে আপনি কথা বলবেন, সেগুলো নিজে প্র্যাকটিস করে নেবেন এবং যতটুকু সম্ভব কনফিডেন্সের সাথে কথা বলবেন। কারো যদি মুখের কোনো গঠনগত সমস্যা থাকে, বিশেষ করে জন্মগত একটি সমস্যা আছে টাং টাই বা জিহ্বা আটকে থাকে জন্মগতভাবে, এই সমস্যা যদি থাকে তাহলে এটি আমরা সার্জারির মাধ্যমে টাং জিহ্বাকে রিলিজ করে দিই, তাতে জিহ্বার সম্পূর্ণ মুভমেন্ট সম্ভব হয়। এই টাংটাই সমস্যা বা অন্য কোনো গঠনগত সমস্যা যদি কারো মুখে বা গলায় থেকে থাকে তাহলে সেটির চিকিৎসা নিতে হবে। আমাদের কথা বলার জন্য শুধু স্বরযন্ত্র নয়, জিহ্বা, তালু সব কিছুই প্রয়োজন হয়। এজন্যই মুখের ভেতরে কোনো গঠনগত সমস্যা থাকলে সেটির চিকিৎসা নিতে হবে। এছাড়াও যারা স্পিচ থেরাপিস্ট আছেন, প্রফেশনাল স্পিচ থেরাপিস্ট, তাদের সহযোগিতা নিতে পারেন। স্পিচ থেরাপির ফলে অনেকেরই তোতলামি সমস্যা দূর হয়ে যায়। বিভিন্ন সেটিংসে এই স্পিচ থেরাপি দেওয়া হয়ে থাকে, কণ্ঠের ব্যায়াম শেখানো হয়। এগুলো করে আপনি আপনার তোতলামি সমস্যা দূর করতে পারেন। দর্শক, তোতলামি দূর করার জন্য সবচেয়ে যেটি অগ্রাধিকার দিতে হবে সেটি হলো আপনার কনফিডেন্স। আপনার মনের মধ্যে সাহস সঞ্চয় করতে হবে। কারোর সাথে কথা বলার সময় কনফিডেন্টলি আপনাকে কথা বলতে হবে।